আজকে শুক্রবার 17 তারিখ, আজকে উদ্বোধন হয়ে গেল ড্রিমল্যান্ড পার্ক ভোলা। এই পার্কটি হলো ভোলার সাবেক শিশু মেলা পার্ক, সার্কিট হাউসের সামনে যে পার্ক ছিল সেই পার্ক বর্তমানে ড্রিমল্যান্ড পার্ক নামে নতুন করে তৈরি করা হয়েছে। আজকে উদ্বোধন অনুষ্ঠান চলতেছে ভিতরে, সবার জন্য উন্মুক্ত আজকে। তবে পরবর্তী দিন থেকে টিকিট দিয়ে তারপরে প্রবেশ করা লাগবে। ছোটবেলায় অনেক খেলাধুলা করতাম এই পার্কে, তখন তো আসলে অফিসিয়ালি কোনো কিছু ছিল না ভিতরে। এখানে একটা পানির ফোয়ারা রাখছে দুই পাশে দুইটা। গেটের ফ্রন্টে আপনারা ঢুকলেই পাবেন দুইটা ফোয়ারা। কি খবর?
পরিচালক ড্রিমল্যান্ড শিশু পার্ক। শুভেচ্ছা শিশু পার্কের পক্ষ থেকে।